এমজিআই বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এমজিআই এ সম্প্রতি চারটি ক্যাটাগরিতে সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এমজিআই এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এমজিআই এর নিয়োগ বিজ্ঞপ্তি। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এমজিআই এর একটি অঙ্গ প্রতিষ্ঠান মেঘনা রিরোলিং অ্যান্ড স্টিল মিলস লিমিটেডের M R S M L A এই নিয়োগটি প্রদান করা হবে। কর্মী নম্বর এক, পদের নাম foreman, production mill fittings, electrical and automation মেকানিক্যালে নিয়োগ দেওয়া হবে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে ন্যূনতম আট বছর যে কোনো স্টিল প্লান্টে। কর্মী নম্বর দুই, পদের নাম technician, senior technician, mill fitting, fabrication, প্রোডাকশনে নিয়োগ দেওয়া হবে। Stand assembly, guide assembly, fabrication, roll shop, electrical and automation মেকানিক্যালে নিয়োগ দেওয়া হবে। স্টিল প্লান্টে দুই বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। এক এবং এই দুই নম্বর এই দুটি পদেই শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস বা ট্রেড কোর্স পাস হতে হবে। Rolling mill, substation crane, motor, P L C drive এবং মেনটেন্যান্সে অভিজ্ঞতা থাকতে হবে। এই দুটি পদে ফোরম্যান এবং টেকনিশিয়ান, সিনিয়র টেকনিশিয়ান এই দুটি পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারের স্থান ও সময়ের ক্ষেত্রে বলা হয়েছে শুধুমাত্র রোলিং মিল প্লান্টের জন্য M G I Chattogram office, World Trade Centre, ষষ্ঠতলা, একশো দুই একশো তিন, আগ্রাবাদ বাণিজ্যিক এলাকা, চট্টগ্রাম। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে তিন জানুয়ারি শনিবার এবং চারই জানুয়ারি রবিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এস এম এস প্লান্টে নিয়োগ দেওয়া হবে ইলেকট্রিক্যাল অ্যান্ড অটোমেশনে ফোরম্যান নিয়োগ দেওয়া হবে। কর্মী নম্বর একে অভিজ্ঞতা ন্যূনতম আট বছর, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে কমপক্ষে অষ্টম শ্রেণী বা ট্রেড কোর্স পাস এবং S M S plant, E A F, C G M, F T T, shear machine mill মেনটেন্যান্সে অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর দুই, পদের নাম টেকনিশিয়ান, সিনিয়র টেকনিশিয়ান নিয়োগ দেওয়া হবে। দুই বছরের অভিজ্ঞতা লাগবে স্টিল প্লান্টে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, ট্রেড কোর্স এবং rolling mill S M S plant মিলে মেনটেন্যান্সে অভিজ্ঞতা থাকতে হবে। এই দুটি পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে শুধুমাত্র এস এম এস প্লান্টের জন্য। Factory complex, M R S M L, Comilla economic zone, Luterchar, Comilla. সরাসরি সাক্ষাৎকার তারিখ এগারোই জানুয়ারি রবিবার দুই হাজার ছাব্বিশ এবং বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সোমবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি যদি থাকে, ইত্যাদি সহ উল্লেখিত তারিখ ও সময়ের মধ্যে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য সশরীরে উপস্থিত হয়ে উপরে উল্লেখিত ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তাছাড়া রোলিং মিল এবং এস এম এস প্লান্টের অপারেটর, টেকনিশিয়ান ইত্যাদি পদের আবেদনের জন্য আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বায়োডাটা পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ করতে হবে, এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন zero one eight nine four seven two one eight three eight, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যারা সরাসরি সাক্ষাৎকার দিতে যাইতে পারবেন না তারা জীবন বৃত্তান্ত পাঠিয়ে দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় সাতাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। প্রিয় প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।